আল্লাহর বন্ধু বলেন, লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোন চুলদাড়িতে কলপ লাগালো, সাধারণ মানুষের ভুল হবে, আমি ধরব না, কারণ তারা জানে না, বোঝে না। কিন্তু আমরা হাদিস জানি। আপনি অত্যন্ত সহজ হাদিসের কেতাব বাংলা ভাষায় বের হয়ে গেছে, রিয়াদুস সালেহিন। সমস্ত হাদিসের কোট গ্রন্থ, বুখারীর হাদিসও কোট করা হয়েছে, মুসলিমের হাদিস কোট করা হয়েছে, আপনার তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাইর হাদিস কোট করা হয়েছে। কোটেশন গ্রন্থ রিয়াদুস সালেহিন ইমাম নববী লিখেছেন, বাংলা ভাষায় লিখে দেওয়া হয়েছে। এই কেতাবটাই তো খুললে পাবেন। হুজুর বলেন, যে ব্যক্তি চুলদারিতে কলপ লাগায় কালো করে, ওই ব্যক্তিটা কিয়ামতের দিন যেদিন মুমিনেরা পাঁচশো বৎসরের দূরত্ব রাস্তা থেকে জান্নাতের সুঘ্রাণ পেয়ে তারা আনন্দিত হবে, কিয়ামতের সকল বিপদ তারা ভুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুমিন বিপদকে বিপদ মনে করবে না। কখন পঞ্চাশ হাজার বছর কেটে গেল মুমিন বুঝবেই না, বলবে এই মাত্র বোধহয় কিয়ামত হলো, এই মাত্র বোধহয় শেষ হয়ে জান্নাতে ঢুকে গেলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুমিন মুসলমান পুরা পরিপূর্ণ কিয়ামতের মাঠ, হাসরের ময়দান, পঞ্চাশ হাজার বৎসরের বিশাল ময়দান। কত যে কষ্টকর জীবন। যেই সূর্য তাপ দিচ্ছে আজকে তেরো লক্ষ গুণ পৃথিবীর চেয়ে বড় সূর্য, এই সূর্যটা তাপ দিচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে। ওই সূর্য অর্ধ মাইল দূরে চলে আসবে, একটা মুখ নয় বাবা, বারোটা মুখে তাপ দেওয়া শুরু করবে। পঞ্চাশ হাজার বছর ধরে একটা মুহূর্ত সূর্য ডুববে না, একটা মুহূর্ত সূর্য ডুববে না। দিনটাই হলো পঞ্চাশ হাজার বৎসর। দিনটা পঞ্চাশ হাজার বছরের দিন, কি অবস্থা সেদিন একটিবার ভাবুন আমার বাবারা, ভাবুন আমার আম্মা জানেরা, কি হবে সেদিন। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপ দেওয়া সূর্য এক মুখে তাপ দেয়। তা আজকের চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি কোনো মানুষকে কাপড় খুলে, শরীরের পোশাক খুলে যদি রেখে দেওয়া হয় রোদের তাপে, আমার তো মনে হয় রোদের তাপে ওর শরীর পুড়ে ওই লোকটা হয়তো বা মরেই যাবে। এমন একটি সূর্যের দিক হবে বারোটি, এক অর্ধ মাইল দূর থেকে তাপ দেবে সূর্য, পুরা হাসরের মাঠ পুরে তামা, পা রাখতে পারবে না কেউ, পা রাখতে পারবে না। গরম, গোটা শরীরটা বিগলিত হবে, মাথার মগজ গড়ে টকবক টকবক করে ফুটবে, নাসিকা দিয়ে গড়তে থাকবে। একটি মাত্র বিপদ, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। ওই দিন মানুষ মরণ কামনা করবে, মালিক মরণ দেন। দুনিয়াতে তো একটু কষ্ট হলে তো মানুষ মরে যায়, এটা কমন কষ্টের দিন, কেমন কষ্টের দিন। কেউ তো মরে না, মরণ কেন হয় না? আল্লাহ বলবেন, মরবে না তোমরা, মরণ আমি তোমাদের একবার দিয়ে দিছি, আর কোনদিন মরণ তোমাদের কাছে আসবে না। গলে গলে পড়বে, মরবে না। এ কেমন সময়, এই মহা বিপদ। মানুষের ঘাম ঘামতে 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 একদিকে মগজ গলছে, আরেকদিকে শরীর গলে যাচ্ছে, আরেকদিকে সমস্ত ঘামগুলি দিয়ে পুরা হাসরের মাঠ সয়লাব হয়ে যাচ্ছে। কি কঠিন বিভৎস সময়। আমার আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, রে দুনিয়ার যাবতীয় জালিয়াতেরা, আজকের রাজত্ব কার? এই রাজত্ব পাওয়ার জন্য ফেরাউন জুলুম করতে গিয়ে ধ্বংস হলো। এই রাজত্ব কমপ্লিট রাখার জন্য সতেরোশো বৎসর রাজত্বকারী নমরুদ সারা পৃথিবীর মধ্যে রাজত্ব কায়েম করতে গিয়ে ধ্বংস হয়ে গেল। এই রাজত্ব কায়েম করতে গিয়ে পৃথিবীর কত রাজ রাজা, কত রকমের বড় বড় জ্ঞানী গুণীরা তারা ধ্বংস হয়ে গেল। এই রাজত্বকে নিতে গিয়ে মৌলভী মুন্সি, তোমরাও কোরআনের নামে তোমরা মানুষকে ভুল বুঝালে। কথা কন না কেন? কথা বললেই কয় যে নবী কি রাজনীতি করেনি? নবী রাজনীতি করেনি। নবী কি রাজনীতি করেনি? নবী কি জিহাদ করেনি? তা তুমি কার বিরুদ্ধে জিহাদ করতেছ? জিহাদটা কাকে বলে? জিহাদ তো হবে জালেমের বিরুদ্ধে মাজলুমের। তা তুমি তো নিজেই জালেম। কথা বলে, তুমি তো নিজেই জালেম, তুমি কার সাথে যুদ্ধ করতেছ? তোমার সাথে তো যুদ্ধ করা ফরজ হয়েছে। যে ব্যক্তি কোরআন নিয়ে মিথ্যে বলে, এর চেয়ে বড় জালেম আছে কি? বলেন আছে। মসজিদ আল্লাহর ঘর, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা আন ইউযকারা ফিহা ইসমুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাফি খরাবিহা। ওই মানুষের চাইতে জালেম আর কে আছে? ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাফি খরাবিহা। ওই মানুষের চাইতে জুলুম আর কে করে, জালেম আর কে আছে, যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর জিকির থেকে মানুষকে বাধা দেয়। এবার আপনি আসেন তো, আল্লাহর ঘরে আল্লাহর জিকির হবে। এখানে জিকির শব্দের অর্থ দুইটা, কয়টা? জোরে বলুন, একটু জোরে বলতে হবে, কয়টা? দুইটা জিকির আল্লাহ স্পষ্ট করে দিলেন দুনিয়ার মুসলমানেরা রে। কোরআনের মজলিস, আমার মসজিদ ঘর করে, এগুলিতে কোরআন সুন্নাহর কথা হবে, এখানে হারাম কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে হারাম কাজ করাই হলো জুলুম। একটু জোরে বলতে হবে। আল্লাহ হারাম করেছেন, তুমি সেটা চালু করেছো, এটা জুলুম। আল্লাহ ফরজ করেছেন, তুমি সেটা বাদ দিচ্ছ, এটা জুলুম। আল্লাহ পাক হারাম করলেন ছবি, হারাম করলেন ভিডিও, হারাম করলেন টিভি। সাধারণ মানুষের ভুল হচ্ছে গণতন্ত্র টিকাতে গিয়ে দুনিয়ার মানুষের কাছে বাহবা পেতে গিয়ে একজন আরেকজনকে দেখাতে হয়, এটা তার ব্যাপার, সে একদিন না একদিন ক্ষমা চাইবে, ভুলে ফিরে আসবে। কিন্তু তুমি কোরআন শরীফ আল্লাহর কালাম দিয়ে নবীজির সুন্নাহ দিয়ে সহিহ বুখারী সহ তিনশো তিপ্পান্নটা হাদিসের কিতাব দিয়ে প্রমাণ হয়ে গেল, কুল্লু মুসাউবিরুন ফিন্নার, ইচ্ছে করে ছবি ভিডিও টিভি যারা করবে তারা জাহান্নামে থাকবে, ততদিন জাহান্নামে থাকবে যতদিন সেই ব্যক্তির বানানো ছবি ভিডিওগুলোতে তারা জীবন দিতে না পারবে। এটাই যদি সহিহ বুখারীর ওহী গয়রে মাতলু হয়, স্বয়ং আল্লাহর দেওয়া ওহী, তাহলে তুমি মসজিদের মধ্যে মুন্সি কেমন করে তোমার ভিডিও করো? বলো মুন্সি, কি করে তুমি মসজিদে ভিডিও করো, কি করে মসজিদে তুমি ছবি করো, কি করে মসজিদে তুমি মহিলার মধ্যে প্রজেক্টর দাও, কি করে মসজিদে তুমি মহিলাকে জামাতে নামাজ পড়াও? আল্লাহর বন্ধু বললেন, আমার পিছে নামাজ পড়ার চাইতে এই কাবা ঘরে আমি আখেরি নবী, সকল নবী রাসূলের সরদার, এই নবীর পিছে নামাজ পড়ার চাইতে মহিলারা তোমরা যদি একা একা নামাজ পড়ে নাও, আমি আল্লাহর বন্ধুর পিছে নামাজ পড়ার চাইতে পঁচিশ গুণ সওয়াব তোমরা বেশি পাবে। এরপরেও মসজিদের মধ্যে ঈদের মাঠে তুমি কি করে মহিলাকে জামাতে নামাজ পড়াতে পারো? এগুলি কি জুলুম নয় আব্বাজান? বলেন না, জুলুম নয় কি? কোন জুলুমটা আমি বাদ দিলাম? মসজিদে বসে খুতবা, খতিব খুতবাতে দাঁড়িয়ে বলছে পীর মানে ভণ্ড। এটা কি জুলুম নয়? কোরআন সামনে নিয়ে তাফসীর করতেছে মুন্সি। হায়রে ডান নম্বর মুন্সি, মালিক শুধুমাত্র দেখতেছে তুমি কি করছো। কোরআন সামনে নিয়ে বলতেছে পীর মানে ভণ্ড। অথচ এই বাংলার জমিনে পীর অলি আউলিয়া না আসলে তুমি এখনো হিন্দুর বেটা নিংটি পরে বেড়ান লাগতো, কিসের কোরআনের তাফসীর তুমি করতে? কি করে তুমি তাফসীর করতে? তুমি তো মুসলমানই থাকতে না, তুমি তো হিন্দু, নেংটি পরে পয়তা পরে ঘুরতে। মুসলমানই থাকতো না, তাফসীর কে করাতো? মুসলমানই থাকতো না, মসজিদ কে বানাতো? মুসলমানই থাকতো না, খতিবগুরি কেমনে করতে? মুসলমানই থাকতে না, তুমি কেমন করে তোমার কোম্পানি বাইশ নম্বর কোম্পানি চালাতে? তুমি মুসলমানই থাকতে না। মাত্র আটশো এক হাজার বছর আগেকার ইতিহাস ভুলে যাও, নিজের কোম্পানি টিকাতে গিয়া মনে সিনে পাপ, মায়ে সিনে সন্তানের কে বাপ। তুমি তো বুঝাই পেরেছো ভাই তুমি কি করছ। তুমি কি কিয়ামতের কথা একটিবার ভুলবে ভুলে গেছো? তুমি কি কবর ভুলে গিয়েছো? তুমি কি হাসর ভুলে গিয়েছো? তুমি কি পুলসিরাত ভুলে গিয়েছ? তুমি কি জাহান্নামের কথা ভুলে গিয়েছো? একটিবার কি তোমার একটিবার কি তোমার ভয় লাগে না? আল্লাহর কোরআনের মজলিসে বসে তুমি কোরআন বিরোধী কথা বলো, অথচ আল্লাহ বলতেছে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ বলে দিলেন কোরআন শরীফের সূরাতুল কাহফ সতেরো নম্বর আয়াত শরীফ, আঠারো নম্বর সূরা খুললেই তো পেয়ে যাবে। তুমি যে কোরআন তাফসীর করে বেড়াচ্ছ, একমাত্র অপব্যাখ্যা করা ছাড়া তোমাকে ধরা খেতে হবে, ঠিক না বা ঠিক বলে? তুমি যদি অপব্যাখ্যা করো তাহলে সেটারও বিচার আমার মালিক করবেন। হুজুর বুখারীর উনচল্লিশ অনুচ্ছেদে বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার।
এটারও আইন আছে, যে নিজের দলের স্বার্থে, কোম্পানির স্বার্থে, ব্যক্তির স্বার্থে, দুনিয়ার টাকা পয়সা হাসিল করার স্বার্থে যে ব্যক্তিটা কোরআন শরীফের অপব্যাখ্যা করলো, যা আছে ব্যাখ্যা হবে তার উল্টা করে ফেললো, ওই ব্যক্তিটা দুনিয়াতে বসেই যেন মনে করে তার জন্য আল্লাহর কাছে পাওয়া কিছু নেই, সে জাহান্নামের বাসিন্দা হয়ে আছে। এটার বিচার তুমি আল্লাহর কাছে পাবে। কিন্তু তুমি যদি আইন দেখাও, একদিকে মুখে বলতেছো আল্লাহর আইন চাই, আরেকদিকে আল্লাহর আইনকে ফেলে দিয়ে ইহুদি নেতাদের মতো নিজে নিজে আইন বানাচ্ছ। ইহুদিরা আইন বানাই নাই? ইহুদিরা খুব বড় হেদায়েত পাইছে নাকি শয়তান হয়ে ধ্বংস হয়েছে? আজ বাংলাদেশে আইন বানানো হচ্ছে। আমি একজনকে বললাম, ভাই আপনি তো কোরআনের আইনের কথা বলতেছেন, আচ্ছা আপনার আপনার জিন্দেগির কোনটা কোরআনের আইন বলেন তো? বলেন, আমার সামনে দাঁড়ান, আপনি দাঁড়িয়ে বলেন যে হুজুর আমার এটা আল্লাহর আইন, এটা আল্লাহর আইন, এটা আল্লাহর আইন। দেখান একটু, দেখান তো দেখি। হতচকিত হয়ে গেছে, চোখ টোক একবার লাল হয়ে গেছে। তুমি মুখে বলতেছো আল্লাহর আইন চাই, আর তুমি আল্লাহর আইনের বিরুদ্ধে ওয়াজ করে বেড়াচ্ছ। তার মানে কি? কোনটা আল্লাহর আইন? যে আইনটা তুমি নিজেই মানো না, তুমি নিজেই এশা নামাজ পড়নি, বউকে বলতেছো তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো। হ্যাঁ, আশ্চর্য কথা। তোমার নিজের স্ত্রী কি মানবে? নিজের স্ত্রী বলবে তোমার মতো জালিয়াত কি আছে, নিজে ফরজ পড়ো না, আমাকে নফল পড়বা কও। নিজের বউকে মানান যায় না নিজে ইসলাম না মেনে, আর তুমি আইন নিজে না মেনে মানুষকে আইন মানাবা, এই ধান্দাটার কতদিন মানুষকে বুঝাবা? হ্যাঁ, কোন ধান্দানে চলছো তুমি? তোমার তো নিজেকে জিজ্ঞাসা করা দরকার। আজকে ওর মাইন্ড, মরণ তো আমাদের হবেই, যে কোনো সময় মরতে হবে, হয়তো কোনো জালেমের দ্বারাই হয়তো শহীদ হবে, এটা তো হতেই হবে, না হলে আবার সত্য ঠিকবে কি করে? ঠিক না বা ঠিক বলুন? কিন্তু প্রশ্ন হলো, সত্য তো সত্যই। যারা সত্য বলার জন্য পৃথিবীতে সৃষ্টি হয় তাদের জান একদিকে আর দুনিয়া একদিকে। দুনিয়াকে সে লাথি মারবে, জান দিবে, কিন্তু সে সত্য ব্যাপারে মিথ্যার সাথে আপোষ করবে না। ইনশাআল্লাহ বলেন জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।